বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সকলের অবগতির জন্য আমি জানাতে বাধ্য হচ্ছি বা কথা বলতে বাধ্য হচ্ছি। গতকালকে আমার একটি বক্তব্যকে কেন্দ্র করে সারা দেশব্যাপী আজকে আলোচনা, সমালোচনা এবং কুৎসিত কথাবার্তা বলা হচ্ছে, মিথ্যাচার করা হচ্ছে আমাকে নিয়ে। আমি স্পষ্ট করে বলতে চাই, কালকে আমি পাবনা সদর হসপিটালে আমাদের যুবদল নেতা কামরুলকে দেখতে গিয়েছিলাম, তার ক্ষতবিক্ষত শরীর। তারপর মামুনের কাছে গিয়েছিলাম, আসিফুদ্দিন সাথে ছিল, সে গুলিবিদ্ধ। দেবোত্তর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান রতনকে ক্ষতবিক্ষত করা হয়েছে। আমাদের অফিসের সমস্ত আসবাবপত্র তছনছ করা হয়েছে। বাংলাদেশে কেউ কোনোদিন দেখেনি এই নৃশংসতা যে এতগুলি মোটরসাইকেল কিভাবে ভাঙা হয়েছে। মানুষকে দৌড়ে পিছনে পিছনে দৌড়াতে দৌড়াতে গিয়ে একজনকে, কামরুলকে কিভাবে মাটির কোপানো হলো। কুপিয়েছে স্বয়ং আটঘরিয়া উপজেলার আমির নিজে টুপি মাথায় দিয়ে, আপনারা দেখেছেন। মিথ্যাচার করা হচ্ছে এবং মাইকে মসজিদের ইমাম সাহেব নিজে ঘোষণা করেছে যে মসজিদ বিএনপি আক্রমণ করেছে, তারা গুলি করেছে, তারা বোম ফাটিয়েছে। একবার টোটালি একটা মিথ্যা কথা। সেখানে বিএনপির কোনো নেতাকর্মী বোম ফুটাতেও যায় নাই, গুলিও করতে যায়নি। মিথ্যা একটা রটা রটিয়ে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলে ইসলামের এই শত্রুরা, এই ভণ্ডরা বিএনপির অফিসের সামনে এসে এতগুলি গাড়ি ঘোড়া ভাঙচুর করেছে, আমাদের নেতাদেরকে ক্ষতবিক্ষত করেছে। পরবর্তী সময়ে আমাদের দলের কর্মীরা বিক্ষুব্ধ হয়ে তাদের পার্টি অফিসের সামনে গিয়েছিল, ঢিল নিক্ষেপ করেছে। যেহেতু আমরা মিথ্যা বিয়ের সাথে করি না, স্বীকার করছি, কিন্তু আমাদের দলের নেতা কর্মীরা ওই অফিসে প্রবেশ করেনি। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, সেখানে পলাশপুর গেট অক্ষত, অফিস রুম অক্ষত, কারণ ভিতরেই তো আমাদের লোকজন ঢোকেনি। ভিতরে যদি লোকজন না ঢোকে, তাহলে সেখানে কিভাবে কোরআন পোড়ানো হলো? এই যে মিথ্যাচার। এবং ওখানে অ্যাম্বুলেন্স গিয়ে আগুন নিভিয়েছে, তারাও বলেছে এখানে কোরআন শরীফ পড়েনি। এবং এখানে কোনো যারা পোড়াতে গিয়েছে তার ভিডিও ফুটেজ নেই। এত বড় একটা মিথ্যা কথা বলার পরিপ্রেক্ষিতেই আমি গতকাল বলেছি যে ঈশ্বরদী কি আটঘরিয়াতে, আমি অন্য জায়গার কথা বলি নাই এখনো, হয়তো ভবিষ্যতে প্রয়োজন হলে বলবো, বলতেই হবে হয়তোবা। আটঘরিয়ার কোনো মসজিদের কোনো ইমাম জামাত ইসলামের নেতা হয়ে ইমামতি করতে পারবেন না। কোনো মসজিদের ইমাম জামাত ইসলামের নেতা হয়ে তারা সেখানে আজান দিতে পারবেন না, কারণ তারা মিথ্যাবাদী, তারা ভণ্ড, তারা প্রতারক। যার প্রমাণস্বরূপ যে ইমাম সাহেব আটঘরিয়া বাজার মসজিদ থেকে মাইকে আহ্বান জানিয়েছিল বিএনপির অফিসে আক্রমণ করার জন্য মিথ্যা কথা বলে, সেই ইমাম সাহেব এবং ওই মুয়াজ্জিন ওখান থেকে পালিয়ে গিয়েছিল এবং মসজিদের চাবি নিয়ে, তালা মেরে চাবি নিয়ে গিয়েছিল। ওই মসজিদে যারা এশার নামাজ পড়েন, তারা এশার নামাজ সম্ভবত পড়তে পারেননি, ফজর নামাজও পড়তে পারেননি। তারা মসজিদ তালা দেওয়া ছিল, তালা চাবি তারা ফিরে দিয়ে যায়নি। এমনকি জুম্মার নামাজ মসজিদে পড়তে পারে না, বাইরে পড়েছে। এর চেয়ে এত বড় অপকর্ম, এত বড় ঘটনা বাংলাদেশে কোনোদিনও ঘটেনি। মসজিদের চাবি নিয়ে যাওয়ার কারণে জুম্মার নামাজ পড়তে পারেনি। ওরা কতখানি ভণ্ড যে চাবিটা তো পাঠিয়ে দিতে পারতো। অপকর্ম করে মিথ্যা কথা বলে পালিয়েছে ঠিক, কিন্তু চাবিটা তো পাঠাতে পারতো, চাবিটা পাঠায়নি। তাই আমি বলেছি যে আটঘরিয়াতে কোনো মসজিদের ইমামতি জামাত ইসলাম কোনো নেতা করতে পারবেন না, কোনো মুয়াজ্জিন জামাত ইসলামকে আজান দিতে পারবেন না। আমি আটঘরিয়ার প্রতিটি মসজিদের প্রতি, মুসল্লিদের প্রতি আমি আহ্বান এই কারণে, কারণ মিথ্যাবাদী ভণ্ড প্রতারকের পিছনে নামাজ হয় না। তারা তাদের আমির, জেলার আমির বিএনপির মতো সংগঠনকে সন্ত্রাসী সংগঠন বলে আখ্যায়িত করেছে এবং বিএনপির বিরুদ্ধে কোরআন পোড়ানো মিথ্যা অভিযোগ নিয়ে এসেছে। তারা বোমা ফাটিয়েছে, তারা গুলি করেছে, গুলির সেই চিহ্ন আসামিদের হাতে আছে, অপারেশন করে তার গুলি বের করা হয়েছে সরকার দিয়ে। এত বড় মিথ্যাবাদী, এইরকম মিথ্যাবাদী দল বাংলাদেশে আর একটু আছে বলে আমার অন্তত জানা নেই। এই দলটি 1971 সালে সরাসরি স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিল। 30 লক্ষ মানুষকে হত্যার পেছনে তাদের হাত ছিল। পাকিস্তানি সেনাবাহিনীকে সাহায্য করেছে। 2 লক্ষ মা বোনদের ইজ্জত সম্মান হানির সাথে তারা জড়িত। তারা পাক হানাদার বাহিনীর সাথে রাজাকার হয়ে, শান্তি কমিটি হয়ে, শান্তি কমিটির সদস্য হয়ে তারা আমাদের মা বোনদেরকে পাকিস্তানের হাতে তুলে দিয়েছে। শাশ্বত সত্য, অস্বীকার করার উপায় নাই। তাদের একজন কিছুদিন আগে বলেছিলেন, হে আল্লাহ, মুসলমানদের মাফ করে দেন, যারা মুসলমান হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, আল্লাহ তাদের মাফ করে দেন। কত বড় স্পর্ধা এবং কত বড় খারাপ কথা বলেন আপনি। স্বাধীনতা যুদ্ধে যারা আমরা গিয়েছিলাম বা যারা মুক্তিযোদ্ধা গিয়েছিল, আল্লাহ তাদের মাফ করে দিক মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার কারণে। কত বড় জালিয়াতি কথা। এবং সর্বশেষ গত কয়েকদিন পূর্বে তাদের দলের আমির ডাক্তার শফি সাহেব উনি পরিষ্কার করে বলেছেন, আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করিনি, আমরা এক পাকিস্তান রাখতে চেয়েছিলাম, এটা এমন কোনো ব্যাপার না। বলেন, নিজের দোষ নিজে স্বীকার করে নিল, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেইনি, এক পাকিস্তান রাখতে চেয়েছিল, আর এক পাকিস্তান রাখতে গিয়ে পাকিস্তান সেনাবাহিনীর দোসর হতে হয়েছিল। মানে এটা কোনো ব্যাপারই না। চিন্তা করেন, এদের কাছে ধর্ম নিরাপদ না, দেশ নিরাপদ না, এদেশে মানুষ নিরাপদ না। এরা রগ কাটে, এরা মানুষকে হত্যা করে। একটা লোক দেখাতে পারবেন ওদের? ওরা এই বাংলাদেশ 53 বছর পরে দেখান ওরা কোন মানুষটার উপকার করেছে, ও দলের লোকের বাদ দিয়ে। দেখাতে পারবেন? দেখাতে পারবেন না। এই দেশে কোন অবদান তাদের আছে? তারা কি মুক্তিযুদ্ধের কথা বলতে পারবেন? মুক্ত অংশ করেছে? না, বলতে পারবেন না। এই দেশের উন্নয়ন, অবকাঠামো থেকে শুরু করে যত উন্নয়ন হয়েছে, সমস্ত কিছু চিহ্ন রয়ে গেছে প্রত্যেকের স্বর শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। স্বাধীনতা পদক, একুশে পদক প্রবর্তন, ইরিগেশন সিস্টেম চালু করা, উন্নত সেচ ব্যবস্থার মধ্যে দিয়ে আধুনিক পদ্ধতি কৃষি আবাদ করে ফলন বাড়ানো, খাদ্য ঘাটে দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করানো না শুধু বিদেশে চাউল রপ্তানির ব্যবস্থা করেছে জিয়াউর রহমান, বিদেশে মানুষ পাঠানোর ব্যবস্থা করে আজকে আমাদের 2-3 কোটি মানুষ, 1 কোটির উপর মানুষ বিদেশে অবস্থান করছেন এবং তারা সেখান থেকে টাকা পাঠাচ্ছেন, রেমিটেন্স পাঠাচ্ছেন, যেটা নিয়ে আমরা বেঁচে আছি। গার্মেন্টসের সেক্টর প্রচলনের মাধ্যমে বা গার্মেন্টস বিদেশে পাঠানোর মধ্য দিয়ে, দেশ গার্মেন্টস সৃষ্টি করার মধ্য দিয়ে যে অগ্রযাত্রা শুরু হয়েছিল, আজকে 2-3 কোটি মানুষ সেটার সাথে জড়িত। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় সৃষ্টি করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আর বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সৃষ্টি করেছেন বেগম খালেদা জিয়া। বিনা বেতনে লেখাপড়ার ব্যবস্থা করেছেন বেগম খালেদা মেয়েদের, উপবৃত্তি দেওয়ার ব্যবস্থা করেছেন বেগম খালেদা জিয়া। স্কুলে গেলে তারা গম পাবে 30 কেজি করে, এই যে শিক্ষার উন্নয়ন খাদ্য কর্মসূচি চালু করেছেন বেগম খালেদা জিয়া। 5,000 টাকা কৃষি সুদ সব মাফ করেছেন বেগম খালেদা জিয়া। ইশতেহারে না থাকা সত্ত্বেও, নির্বাচন ইশতেহারে না থাকা সত্ত্বেও 10,000 টাকা কৃষি সুদ মাফ করেছেন বেগম খালেদা জিয়া। এই দেশের অবকাঠামো থেকে শুরু করে যত উন্নয়ন, প্রত্যেকটা ক্ষেত্রে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছোঁয়া, হাতের ছোঁয়া আছে। আর গণতান্ত্রিক বিধি ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য দেশনেত্রী বেগম খালেদা যেমন আপোষহীন ছিলেন, তেমনি ভাবে আমাদের নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘদিন বিগত ফ্যাসিস্ট সরকারের সেই ওয়ান ইলেভেন সরকারের দ্বারা নির্যাতিত হয়ে সেই বিদেশে গিয়েছেন চিকিৎসা নিতে, এখন দেশে ফিরে আসতে পারেনি। একটার পর একটা মামলা তাকে সাজা দেওয়া হয়েছে, বিদেশ থেকে দেশে আসতে পারেনি। সেই তারেক রহমান আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্র মেরামত করার জন্য 31 দফা প্রণয়ন করেছেন। যে 31 দফা বাস্তবায়ন করলে বাংলাদেশে আর কোনোদিন কোনো ফ্যাসিস্টের জন্ম হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না, কোনো সুযোগ নেই। কারণ পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না কেউ। প্রধানমন্ত্রীর সাথে রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য, এবং 5 বছর পর পর নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন হবে সংসদ ভেঙে দিয়ে। তাহলে এখানে জনগণের পক্ষে কাজ না করলে জনগণ ভোট দিবে না। সেই কারণে প্রত্যেকেই যারই ক্ষমতা থাক না তার জনগণের জন্যই তারা কাজ করবে। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করার মধ্যে দিয়ে বিচারকদের নিয়োগ এবং অপসারণের ব্যবস্থা সেখানে তাদের হাতে ন্যস্ত থাকার কারণে বিচারকরা স্বাধীনভাবে কাজ করতে পারবেন। দলীয় এজেন্ডা বাস্তবায়ন না করলেও তাদের চাকরি খাইতে পারবেন না। এই কারণে জুডিশিয়াল আমাদের অনেকখানি তারা নিজেদের মতো করে স্বাধীনভাবে কাজ করতে পারবেন। তাহলে ফ্যাসিস্টের জন্ম কোনো সুযোগ থাকবে না। এই কৃষকদের উন্নয়নের জন্য, শ্রমিকদের উন্নয়নের জন্য, শিল্প কারখানা প্রতিষ্ঠা করার জন্য, দেশ সামগ্রিক উন্নয়নের জন্য 31 দফার প্রতি পরিষ্কার সব লেখা আছে। অতএব এই বাংলাদেশে যা কিছু অবদান যেটুকু আছে, সেই অবদানটুকু সোয়া হল দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং শহীদ জিয়া রহমান, তাদের কি আছে? এই যে ভণ্ড প্রতারক দল, তাদের কি আছে বলেন? তাদের ব্যাংক, তাদের হাসপাতাল আওয়ামী লীগ আমরা দখল করে নিয়েছিল, সবগুলো তারা পুনরায় দখল করে নিয়েছে। একদিনও তারা সময়, 2 দিন সময় তারা দেয়নি। হাজার হাজার কোটি টাকা এখন তারা ব্যাংকে ছিল, সেই টাকাগুলি তারা কী করেছে, কত টাকা ছিল তা আমরা জানি না। তারা আমাদেরকে লুটেরা বলে, বিএনপিকে লুটেরা বলে, বিএনপিকে দখলদার বলে, তারা কি কাজ করেছে? আজকে এত কত কথা বলা আমাদের দরকার ছিল না। আমি বলতে পারি এই কারণে, দীর্ঘ 15.5 বছর ওদের পক্ষে কথা বলার একটা লোক ছিল না। এই জামাতের নেতাদের ধরে যখন ফাঁসি দিয়েছে যুদ্ধ অপরাধের দায়ে, এবং বিভিন্ন সময় যখন তাদের উপর অত্যাচার হয়েছে, আমি বাংলাদেশে একমাত্র টেলিভিশনে রাত জেগে জেগে তাদের পক্ষে কথা বলেছি, তাদের পক্ষে কথা বলেছি, জীবনকে বাজি রেখে তাদের পক্ষে কথা বলেছি। আর সেই মুনাফিক দল বিএনপি তাদেরকে রক্ষা করেছে, কোলের মধ্যে রেখেছে, পেটের মধ্যে রেখেছে, সন্তান পেটের মধ্যে যেমন নিরাপদ থাকে সেরকম নিরাপত্তা দিয়ে বিএনপি তাদেরকে রেখেছিল। সেই বিএনপিকে আজকে বলে সন্ত্রাসী দল। তাই বিএনপির একজন কর্মী হিসাবে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের একজন সৈনিক হিসাবে আমি এটা কোনোভাবেই মেনে নিতে পারিনি বলেই আমি এই কথাগুলো বলতে বাধ্য হয়েছি। এরপরে যদি বাড়াবাড়ি করে, সারা বাংলাদেশে মানুষের কাছে আহ্বান জানাবো, যারা জামাতের নেতা তাদের বেতন দেবো আমরা, যারা মুয়াজ্জিম জামাতের নেতা তাদের বেতন দেবো আমরা কষ্ট করে, আর তারা মসজিদে বসে বসে ধর্ম বাদ দিয়ে তারা রাজনৈতিক দল গঠন করবে, দল শক্তিশালী করবে, আর টাকা দেবো আমরা, এইটা হতে পারে না। টাকা দেবে দেশের জনগণ, এটা হতে পারে না। তাই বলবো বাড়াবাড়ি বন্ধ করতে হবে, রক্ষাটা বন্ধ করতে হবে। বিভিন্ন উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা করছেন। পরিষ্কার করে বলে দিই, জীবনে জামাত ইসলাম জন্মের পর যতগুলো সিদ্ধান্ত নিয়েছে, সমস্ত সিদ্ধান্ত ভুল সিদ্ধান্ত নিয়েছে, প্রতিবার তারা পরাজিত হয়েছে। এবার যদি মনে করে থাকে তাদের এই যুদ্ধ অপরাধের দায় সব মানুষ ভুলে গিয়েছে, তাদের অপকর্মের কথা মানুষ ভুলে গিয়েছে, তাদের সবাই ভোট দেবে এই আশাটা যদি করে থাকেই তারা, তাই সেই আশাটা অমূলক হবে বলে আমি মনে করি। তাই আমার আটঘরিয়াতে যতগুলো আমার মোটরসাইকেলকে ভাঙা হয়েছে, আমার লোকজনকে, বিএনপির লোকজন আহত করা হয়েছে, নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। আর মসজিদে আর অফিসে, পার্টি অফিসে কোরআন শরীফ মিথ্যা মিথ্যা নিজেরা পুড়িয়ে বিএনপির উপর দোষ দেওয়া হয়েছে, এই কথা স্বীকার করতে হবে যে তারাই এটা করেছে, তারাই বোমা ফাটিয়েছে, তারাই গুলি করেছে। এইভাবে যদি তারা ক্ষমা চায়, সত্য কথা যদি তারা বলে ক্ষমা চায়, দেশবাসীকে জানায়, তখন অবশ্যই আমি চিন্তা করব, আমরা চিন্তা করব, আমার দল চিন্তা করবে যে আটঘর মাটিতে কীভাবে আপনার শান্তি ফিরে আসবে। অন্যথায় যদি তারা স্বীকার না করে, যেমন স্বাধীনতা যুদ্ধের সময় অপরাধ করেছে, যুদ্ধ অপরাধ করেছে, এখন পর্যন্ত তার দোষ স্বীকার করে না, না স্বীকার করে পার পেয়ে যাচ্ছে। আমি আটঘরের মাটিতে সেটা হতে দেব না। অতএব স্বীকার যদি করে, তখন আলাপ আলোচনা বসার সুযোগ থাকতে পারে। এবং আমি প্রশাসনকে বলবো, পরিষ্কার করে বলবো, একটা মামলা যদি তাদের পক্ষ থেকে নেওয়া হয়, আমি আমার জীবনে সব কিছু শক্তি সামর্থ্য দিয়ে যারা মামলাটা এন্ট্রি করবেন বা মামলাটা নেবেন, তাদের বিরুদ্ধে আমার কথা বলতেই থাকবো। কারণ আমি বিগত ফ্যাসিস্ট সরকারকে পরোয়া করিনি। তার প্রধানমন্ত্রী, তার স্বরাষ্ট্রমন্ত্রী, তার আইজিপি, তার আইনমন্ত্রীকে আমি তাদের উপযুক্ত জবাব দিয়েছি, ভয় আমি পাইনি। এখানেও বলতে চাই যে আমাকে কিন্তু ভয়ের কোনো এখানে এর ভিতরে আমার ভিতরে কিন্তু নেই। মৃত্যু ভয় আমি করি না। মানুষের জীবনে যা কিছু পরিণতি মহান আল্লাহ পাক ঠিক করে রেখেছেন, তার বাইরে কিছুই হবে না। তাই মিথ্যা কথা বলেছে, মিথ্যা স্বীকার করতে হবে। সর্বশেষ একটা চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, যদি আমি যে কথা বলিনি, আমি একবারও উচ্চারণ করিনি যে বিএনপি যদি রাষ্ট্রে ক্ষমতা যায় তাহলে আমরা মসজিদ বন্ধ করে দেব, এই কথা আমি বলিনি, বলিনি, বলিনি। যদি এই কথা তারা প্রমাণ করতে পারে আমি কোথাও এই কথা বলেছি, তাহলে আমি এই যে দেশ জাতির সামনে প্রকাশ্যে ঘোষণা দিচ্ছি, আমাকে ধরে নিয়ে যাক তারা, আমার পরিবার আপত্তি করবে না। আমাকে ধরে নিয়ে গিয়ে তারা জ্যান্ত কবর দিক, জ্যান্ত কবরও যদি তারা দেয়, আমার পরিবার কোনো আপত্তি করবে না, আমি তো আপত্তি করবই না। কিন্তু তাদের দেখাতে হবে আমি বক্তব্যতে বলেছি যে বিএনপি ক্ষমতায় গেলে মসজিদ বন্ধ করে দেবো। এই প্রমাণ করতে যেতে না পারবেন, আমি যেমন বলছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি যে আমাকে জীবন্ত কবর দেন, আপনারা কোন শাস্তি নেবেন বলেন?
বলেন, এর এগেনস্টে কোন শাস্তি আপনি নেবেন? কোরআন শরীফ আমরা পোড়াইনি, আবার মিথ্যা কথা বলেছেন, কিন্তু প্রমাণ করতে পারেন, আমার ফুটেজ আছে, আমাদের ফুটেজ আছে, সেখানে আমরা পোড়াতে গিয়েছি, দেখাতে যদি পারেন দায় আমি নেব। আপনারা দেখাতে পারেন, এই আটঘরিয়ার মাটিতে আমাদের একটা লোকের হাতে, একটা কর্মীর হাতে একটা লাঠি যদি দেখাতে পারেন, একটা ছোড়া যদি দেখাতে পারেন, একটা বন্দুক যদি দেখাতে পারেন, বা একটা লোককে আঘাত করছে এমনও যদি দৃশ্য দেখাতে পারেন, অথবা আপনাদের একটা লোক আহত হাসপাতাল গেছে এটাও যদি দেখাতে পারেন, তাহলে সব দায়িত্ব আমি নেব, সব দায় আমি নেব। কিন্তু আপনি দেখাতে পারবেন, কোনো ফুটেজ আপনি দেখাতে পারবেন না। কোনো ফুটেজ যেখানে নাই, একজন লোক আহত হলো না, একটা লোক মারতে গেল না, আর আপনারা সেই মামলা নেবেন, এটা হবে না। এই মামলা কোনোভাবেই নেওয়া যাবে না। মিথ্যা মামলার সাজা আমরা ভোগ করেছি, আমি ভোগ করেছি মিথ্যা মামলার সাজা। সর্বপ্রথম বাংলাদেশে আমাকে সাজা দেওয়া হয়েছিল, সেই মামলা আমি সাজা কেটে এসেছি। সেই মামলা আমাকে নির্বাচন অযোগ্য ঘোষণা করা হয়েছিল। সেই মিথ্যা মামলা আবার দায়ের করে তারপর নেগোসিয়েশন হবে, আসেন মীমাংসা করেন, হবে না, এটা হবে না। মিথ্যা মামলা দায়ের করলে প্রতিদিন আন্দোলন চলবে সেখানে, প্রতিদিন। আমি প্রশাসনকে পরিষ্কার করে বলছি, আমি আহ্বান জানাচ্ছি, এই মিথ্যা মামলা আপনারা নেবেন না। আমাদের নেতাকর্মীদের নাম মিথ্যা মামলা যদি দিতে আসে, অবশ্যই মিথ্যা মামলা নেবেন না। না নিয়ে মিথ্যা মামলা দিতে আসলে মামলা আমরা একটা করলে আরেকটা মামলা আপনারা করবেন, এই প্রত্যাশা আমি করি। আটঘরের মাটিতে এই ধরনের ঘটনা ঘটবে, এতগুলি মোটরসাইকেল, ফ্যাসিস্ট আওয়ামী লীগ কোনদিন এক জায়গায় এতগুলি মোটরসাইকেল হয়নি। এবং ঠান্ডা মাথায় শুধু মোটরসাইকেল, হোটেল, খাওয়ার হোটেল থেকে আসল দোকান সবগুলো তারা ভেঙে তছনছ করেছে বিনা কারণে, মিথ্যা মিথ্যে তারা মসজিদে মাইকে ঘোষণা দিয়ে। তাই আমি চ্যালেঞ্জ জানানোর জন্যই আমি আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি। শেষ কথা বলতে চাই, এদের সম্বন্ধে সজাগ থাকেন। এটা দেশের শত্রু, এটা জাতির শত্রু, এটা মানবতার শত্রু, এটা স্বাধীনতার শত্রু, এটা গণতন্ত্রের শত্রু। এরা কোনো মানুষের বন্ধু হতে এরা পারে না। এদের সম্বন্ধে আপনারা সাবধান, এদেরকে বয়কট করুন, এদেরকে বয়কট করুন। এরা ইসলামের নামে এরা ভণ্ডামি করে, ইসলামের নামে এরা মানুষকে ঠকায়। এরা কোরআন শরীফ মানুষের হাতে ধরিয়ে দেয়, বেহেশতের টিকিট বিক্রি করতে যায়। বেহেশতের টিকিট কিন্তু বাকিতে হয়, এরা বাকিতে টিকিট বিক্রি করতে, বেহেশতের টিকিট বিক্রি করতে। এই যে মুনাফেক, এই মসজিদে বসে তারা রাজনীতি করে, এই রাজনীতি বন্ধ করে দিতে হবে। কোনো মসজিদে এই রাজনীতি চলবে না, মসজিদে বসে রাজনীতি চলবে না। মসজিদে সবাই নামাজ পড়তে যাবে সেখানে। এবং যারা এই ধরনের মিথ্যা কথা বলবে, সে যেখানেই হোক না কেন, যে আলেম মিথ্যা কথা বলবে, যে ইমাম মিথ্যা কথা বলবে, তার পিছনে আপনার নামাজ পড়বেন না। যে মুয়াজ্জিন মিথ্যা কথা বলবে, তার আজান শুনে আপনার মসজিদে আসবেন না। আমরা মুসলমান, আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস আছে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা নামাজ পড়ব, কিন্তু কোনো মিথ্যাবাদীর পিছনে আমরা নামাজ পড়ব না। এই হোক আজকে আমাদের শপথ। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইয়ে পবন।